আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আপনাদের সামনে আজকে ছোট্ট একটা সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। সেটা আপনাদের সামনে সুন্দরভাবে যতটুকু পারি সেইভাবে তেলাওয়াত করছি। সেই সঙ্গে আবু লাহাবের আক্ষরিক অর্থ হচ্ছে অঙ্গার বা বর্ণ। তো এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাকে কোথায় কিভাবে অবতীর্ণ করেছিল সে নিয়েও আপনার সামনে বলছি ইনশাআল্লাহ। সূরা লাহাব মক্কায় অবতীর্ণ হয়। আয়াত সংখ্যা হচ্ছে পাঁচটি, রুকু সংখ্যা একটি, পবিত্র কোরআনে একশো এগারো নম্বর সূরা। তো এখানে বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। তো এখানে প্রথমেই বলেছে তাব্বাত ইয়াদা আবু লাহাবি ওয়া তাব। এখানে বলেছে আবু লাহাবের দুটো হাতই ধ্বংস হোক আর ধ্বংস হোক সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে শীঘ্রই আগুনের লেলিহান শিখায় প্রবেশ করবে না, তার ধন সম্পদ ও আয় উপার্জন আর কোনো কাজে আসবে না। তাহলে এখানে বলছে সে শীঘ্রই আগুন লেলিহান শিখায় প্রবেশ করবে, তার তার স্ত্রীও সাথে থাকবে, জ্বালানির কাঠ বহনকারিণী, তার গলায় খেজুর পাতার পাকানো শক্ত রাশি জড়িয়ে থাকবে। শানে নুজুল বা এখানে বলতে চেয়েছে অবতরণের পটভূমিকা। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, যে কোনো যখন পবিত্র কোরআনে এই আয়াত ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিনা, অর্থাৎ আমি আপনার পরিবার সমূহ লোকদের ভয় দেখান অবতীর্ণ হয়। এরপর একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি হাশিম ও কুরাইশদের তখনকার প্রথামত সাফা পাহাড়ের পাদদেশে সমবেত হয়ে করে বলেন যে, আমি যদি বলি ওই পাহাড়ের পিছনে বিশাল সংখ্যায় একদল একদল বিশাল সংখ্যায় একদল সৈন্যবাহিনী আছে এবং যারা তোমাদের উপর যারা তোমাদের উপর আক্রমণ করতে প্রস্তুত আছে, তোমরা তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? উত্তরে সমবেত সকলেই বলল, নিশ্চয়ই বিশ্বাস করব, কারণ আজ পর্যন্ত তোমাকে কখনো মিথ্যা বলতে শোনেনি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, তোমাদের অন্যায়, অনাচার, ধর্ম অধর্ম, শিরিক, কুফরির জন্য আমি মহান আল্লাহর কঠোর আযাব ও সম্বন্ধে সতর্ক করছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু লাহাব, যার আসল নাম আব্দুল উজ্জা, হুঙ্কার দিয়ে বলে উঠল, তুমি নিপাত যাও, এর জন্যই তুমি আমাদের এখান থেকে একত্রিত করেছো। এরপর থেকেই তারা চাচা ইসলামের শত্রুতে পরিণত হয়ে গেল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, যার আসল নাম ছিল যার আসল নাম হলো আরওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু কষ্ট দিত, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রাপথে কাঁটা বিছিয়ে দিত, যখন গর্ত খুঁড়ে রাখতো, তখন মহান আল্লাহ তাদের ধ্বংসের ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী স্বরূপ অভিশাপ সূচক সূরা অবতীর্ণ করেন। ইতিহাসে বর্ণিত আছে, বদর যুদ্ধের সাত দিন পরে আবু লাহাবের স্ত্রী বিষাক্ত ক্ষত বের হয় এবং মৃত্যুর মুখে পতিত হয় এবং স্ত্রীর গলায় কাঠের বোঝার দড়ির ফাঁস লেগে যায় এবং শ্বাসরুদ্ধ হয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুর মুখে পতিত হয়। আর আপনাকে কি দিয়ে বোঝাবো, সূরা লাহাবে যদি এইটাই বুঝিয়ে থাকে তাহলে আর সমস্ত সূরাতে কি বলতে চেয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।